রোহিঙ্গা একটা কামলা আঁকছি, ওর তো কোদালি ওঠে না। এই কি কোবাস ব্যবসায় খুব জান জানা।
আচ্ছা, এবার তো বাতাস ছাড়ে বেশি কাটলে তো মানুষের খেতে যাবো গা।
পচা মুখের কথাটা শুনলে ওরে টেয়া দে কামলা রাখছি, কমাইসের খেতে যাবো গা, কাঠ বালা করে। এলা কি কোবাস বিসমিল্লাহ কই এন্দা হাওয়াই দে। আল্লাহ, আর ওজান তো মার পাগলা, কি কোবাস এলে? আল্লাহ আল্লাহ আল্লাহ।
এগারো যে মানুষের খেত গুনে নিতেছুন, পাপ তো হবো।
আমি তো জীবন তাতে সব হইতাছে, তুই জমিন কাটতাছ পাপ হইতাছে, পাপে সবে কাটাকাটি মধ্যে তুমি জমিন পাইলাম আমি আজলা। আল্লাহ, আর ওজান তো মার পাগলা, কি কোবাস এলে? আল্লাহ আল্লাহ।
বেশি করে যে বাবার গন, ওই যে যার খেতে ওই যাইতেছে, ওই যে ওই যে।
ভাই সুবহানাল্লাহ, আমার ক্ষেত কেটে এক হাত দিছে গা। ভাই আপনি পাঞ্জাবি করে তো যাতে না, এমন শয়তানিটা কেমনে হল্লাইন?
আল্লাহ, এটা তুমি কোন ধরনের কথাটা কইলে? এনু তোমার কোন বাতরটা কুবাইছি আমি? এনু তো আঙ্গরে আধা কাটা আছে।
হ্যাঁ, আপনার জমি হলো 1 শতাংশ, আপনি আধা কাটা কইছেন কইলেন?
আধা কাটা করতে পাইলাম আমি যে 5 বছর ধরে জমিন গুনে কাইটা কাইটা নিতাছি, এখন জমিনটা স্কোয়ার মাপে আই পড়ছে।